আসসালামু আলাইকুম। ইসলামের আলো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা এখন শুনব হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামের জীবনের কাহিনী। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম ইসলামের একজন গুরুত্বপূর্ণ নবী এবং রাসূল। তার জীবন কাহিনী কুরআন ও হাদিসে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। নুহ আ এর জীবনী মূলত তার নবুয়াত, মানুষের প্রতি দাওয়াত এবং মহাপ্লাবনের ঘটনা নিয়ে গঠিত। এখন তার জীবনের প্রধান ঘটনাগুলো সংক্ষেপে আলোচনা করব। এক। নবুয়াত লাভ। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নবুয়াত লাভ করেন। তিনি তার সম্প্রদায়কে এক আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেন এবং শিরিক ও মূর্তিপূজা ত্যাগ করার জন্য উপদেশ দেন। তিনি দীর্ঘ নয়শো পঞ্চাশ বছর ধরে মানুষকে সত্যের পথে আহ্বান করেন। দুই। সম্প্রদায়ের প্রতিক্রিয়া। নূহ আলাইহি ওয়াসাল্লাম এর সম্প্রদায় তার দাওয়াত প্রত্যাখ্যান করে এবং তাকে উপহাস ও নির্যাতন শুরু করে। তারা মূর্তিপূজায় লিপ্ত ছিল এবং নূহ আলাইহি ওয়াসাল্লাম এর কথায় কর্ণপাত করত না, এমনকি তারা তাকে পাগল বলে আখ্যায়িত করে। তিন। মহাপ্লাবনের ঘটনা। দীর্ঘ সময় ধরে নূহ আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতের পরেও যখন তার সম্প্রদায় ঈমান আনেনি, তখন আল্লাহ তাআলা নূহ আলাইহি ওয়াসাল্লাম কে একটি নৌকা তৈরি করার নির্দেশ দেন। এই নৌকায় তিনি ঈমানদারদের এবং প্রতিটি প্রজাতির প্রাণীর একজোড়া করে তুলে নেন। এরপর মহাপ্লাবন শুরু হয়, যা সমগ্র পৃথিবীকে প্লাবিত করে এবং নূহ আলাইহি ওয়াসাল্লাম এর সম্প্রদায় ধ্বংসপ্রাপ্ত হয়। চার। নূহ আলাইহি ওয়াসাল্লাম এর পরিবার। মহাপ্লাবনের সময় নূহ আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী এবং এক পুত্র ঈমান আনেনি, ফলে তারা ধ্বংসপ্রাপ্ত হয়। তবে নূহ আলাইহি ওয়াসাল্লাম এর অন্যান্য সন্তান ও ঈমানদাররা নৌকায় আশ্রয় নিয়ে রক্ষা পান। পাঁচ। নূহ আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া। নূহ আলাইহি ওয়াসাল্লাম তার সম্প্রদায়ের অকৃতজ্ঞতা ও অবাধ্যতার কারণে আল্লাহর কাছে দোয়া করেন যে পৃথিবীতে আর কখনো কাফিরদের অস্তিত্ব না থাকে। আল্লাহ তার এই দোয়া কবুল করেন এবং মহাপ্লাবনের মাধ্যমে কাফিরদের ধ্বংস করেন। ছয়। নূহ আলাইহি ওয়াসাল্লাম এর মৃত্যু। মহাপ্লাবনের পর নূহ আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ জীবন লাভ করেন এবং মানুষের মধ্যে তাওহীদের বার্তা প্রচার করতে থাকেন। অবশেষে তিনি মৃত্যুবরণ করেন।
শিক্ষা। হজরত নুহ আলাইহি ওয়াসাল্লাম এর জীবন থেকে আমরা শিখতে পারি ধৈর্য, আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং সত্যের পথে অটল থাকার গুরুত্ব। তার কাহিনী আমাদেরকে শিরক ও গোমরাহি থেকে বেঁচে থাকার এবং আল্লাহর ইবাদতের প্রতি আহ্বান জানায়। এই হল হজরত নুহ আলাইহি ওয়াসাল্লাম এর জীবনের সংক্ষিপ্ত বর্ণনা। তার জীবনী ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তা থেকে আমরা অনেক মূল্যবান শিক্ষা গ্রহণ করতে পারি। আসসালামু আলাইকুম দর্শক, এরকম ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আসতে থাকবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।